হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন কাটতে বসবো। এখানে কাকা নারকেল ফাটিয়ে নিচ্ছে, কারণ নারকেলটা যাবে খিচুড়িতে। আর এখানে ভাই সেই নারকেলটাই একদম ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর আমি এখানে বসিয়েছি পায়েস, এটাও মোটামুটি হয়েই এসছে পায়েসটা। এখানে ঘরও গোছানো হয়ে যাচ্ছে। এখানে কাকি ঘিয়ের প্রদীপ রেডি করে ফেলেছে, আলপনা দেওয়াও কমপ্লিট। মা এখন ফলটা কেটে নিচ্ছে, কারণ ঠাকুর মশাই বলেছে তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্যই তোড়জোড়টা একটু তাড়াতাড়ি হচ্ছে। আর এখানে কাকু মতিকে স্নান করাচ্ছে। পুজো বলে কথা, সবাই স্নান করবে, মতি স্নান না করলে হবে? তাই এখানে মতিকে কাকু সাবান দিয়ে স্নান করাচ্ছে ঘষে ঘষে। একদম দাঁড়িয়ে আছে, একটুকু চিল্লাচ্ছে না, ও মজা পাচ্ছে। পুজোর জোগাড় আমাদের প্রায় কমপ্লিটই হয়ে এলো। এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশগুলো, এখন এগুলো জল ঝরাতে দিয়েছি, কারণ এগুলো কিছুটা যাবে খিচুড়িতে আর কিছুটা যাবে পায়েসে। তারপর আমি এখানে লুচি ভেজে নিচ্ছি। কাকি লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি লুচিগুলো। আর এই পাশে হচ্ছে পায়েস। পায়েসটা আমি করছি না, পায়েসটা করছে মা, আমি শুধু লুচিগুলোই ভেজে নিচ্ছি। তো আমাদের ফাইনালি পুজোর জোগাড় কমপ্লিটই হয়ে এলো। এদিকে মা করছে ভোগের খিচুড়িটা করে নিচ্ছে। ভেবেছিল ভোগের খিচুড়ি করবে না, তারপর আবার ভোগের খিচুড়ি করছে। কাকি বলল যে ভোগের খিচুড়িটা করে নাও, তাই করছে। এখানে সবজিও হয়ে যাচ্ছে। আর আমার সেই ভাইয়ের সেই পুকুর, ছোট্ট করে পুকুর বানানো, এখানে ও শখ করে পুকুর বানিয়েছে। এখানে কই মাছ ছেড়েছে আর হচ্ছে তোমার শিং মাছ। যখনই আমি ক্যামেরাটা অন করি তখনই মাছগুলো পালিয়ে যায়, আর ক্যামেরা বন্ধ থাকলে মাছগুলো ভেসে ওঠে, তখনই আমি দেখতে পারি। আর তোমাদের দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করি, তখনই পালিয়ে যায়। তো ঠাকুরমশাই ফাইনালি চলে এসেছে, এবার পুজোটা শুরু হলো। এবার ঠাকুরমশাই আরতি করে নিচ্ছে।
আপনাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এখানে যজ্ঞ করা হবে, তাই গুছিয়ে নিচ্ছে ঠাকুরমশাই। আমি সেরকমভাবে বিশ্বকর্মা পূজার উপাস থাকিনি, এবারই থেকে থাকলাম আর কি। তো এবার যজ্ঞটা শুরু হবে, তাই আপনাদেরকেও দেখালাম যজ্ঞর নিয়মটা কি করে কি করলো না করলো।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী।
লাস্টে বেলপাতা কম পড়ে গিয়েছিল, আবার গিয়ে সেই বেলপাতা আনা হলো। তো পুজো আমাদের কমপ্লিট, এবার গাড়িটাকে পুজো করা হচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রসাদ খেতে এসেছে, তো ওদেরকে প্রসাদ দেওয়া হয়েছে, খাচ্ছে। আর এখানে আমাদের মতি ঘুমাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। এখানে মাসি প্যাকেটিং করছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।